বিসমিল্লাহির রহমানির রহিম। একাধিকবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত বিশ্বনন্দিত হাফেজ আন্তর্জাতিক কারি মুফতি আবু তালহা বিন মিজান দামাত বারকাতুহুম কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত বিশ্বমানের হাফেজ ও কারি তৈরি করার সফলতম শিক্ষা প্রতিষ্ঠান আল মুঈন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঢাকা। অত্র প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ, বিশ্ব কোরআন প্রতিযোগিতা বিভাগ, নুরানি বিভাগ ও নাজিরা বিভাগ। এ প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বিশ্ব কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, বিভিন্ন টিভি চ্যানেলে তিলাওয়াতের সুযোগ, এসি রুমে খাটে আবাসন ব্যবস্থা, শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, প্রতি 12 জন শিক্ষার্থীর মাঝে একজন অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, প্রতিদিন মাস্কের ব্যবস্থা, খেলাধুলা ও শারীরিক চর্চার ক্লাস রয়েছে। এছাড়াও শিক্ষা সফর, প্রবাসীদের সন্তানদের জন্য বাড়িতে আনা নেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা, প্রহার ব্যতীত শিক্ষাদান, পাঁচ বেলা স্বাস্থ্যসম্মত খাবার প্রদান। অতএব আপনার সন্তানকে মুফতি কারি আবু তালহা হুজুরের কাছে পড়াতে আজই যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাত্রাবাড়ি হয়ে জুরাইন বিক্রমপুর প্লাজা, বিক্রমপুর প্লাজা থেকে রিকশা যোগে দারোগার বাড়ি রোড, সানফ্লাওয়ার স্কুল থেকে 100 হাত সামনে খান টাওয়ারের নিচ তলায় মাদ্রাসা। সার্বিক যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো মোবাইল 01810517796 অথবা 01813313040।